এগুলো হচ্ছে ক্যাম্পিং লাইট। এই যে এটা ক্যাম্পিং লাইট, এটার মধ্যে কালার আছে, ব্ল্যাক কালার আছে, আরো দুই তিনটা কালার আছে। আর এটার মধ্যে লাইটের যে কালারটা ওইটাও কিন্তু ওয়ার্ম কালার আছে, বিভিন্ন কালার আছে। এটা দেখেন আরেকটা আছে আমাদের কাছে রিচার্জেবল সিস্টেম, এটাও কিন্তু অনেক সুন্দর। দুইটার পাওয়ার কিন্তু অনেক বেশি থাকবে। এটা 800 টাকার মধ্যে নিতে পারবেন। এটা নিতে পারবেন বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় রাখতে পারবেন, ঝুলিয়ে রাখতে পারবেন। এটার প্রাইসটা 990 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এগুলা কাদের জন্য? বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারতেছেন। আর ক্যাম্পিং লাইটটা হচ্ছে আপনি ডেকোরেশন বলেন, রেস্টুরেন্ট ডেকোরেশন বলেন, আপনারা বন্ধুরা মিলে ঘুরতে গেছেন কোথাও বন জঙ্গলে অথবা বান্দরবনে ঘুরতে গেছেন, সাজেক ভ্যালি ঘুরতে গেছেন, ক্যাম্পিং করতে যাচ্ছেন, সেখানে কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারেন। এগুলোর প্রাইসটা জানতে হলে প্রাইসটা তো বলেই দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক লাইটের কালেকশন আছে। দেখেন টর্চ লাইট, সেন্ট মার্টিন থেকে, কক্সবাজার থেকে লাইট মারবেন, সেন্ট মার্টিন পর্যন্ত আলোকিত হয়ে যাবে। এত পরিমাণ আলো সহ এই লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলার প্রাইস পড়বে 4000 টাকা, 30,000 এমএস এর ব্যাটারি থাকবে, রিচার্জেবল সিস্টেম, চার্জ ব্যাকআপ যাবে দুর্দান্ত, প্রাইস পড়বে মাত্র 4000 টাকায়।